যাবে পাগলা ঠিকানা জানে না।
ঠিকানা খুবই কান্দিতে কান্দিতে পাগলা, কান্দিতে পাগলা সামাদেশে গেল চলিয়া মাহবুদ রাব্বানা।
আরে কোন দেশে যাবে পাগলা ঠিকানা, আরে কোন দেশে যাবে পাগলা ঠিকানা জানে না।
ওরে আইসো ভাইয়েরা সপরিবারে, আইসো ভাইয়েরা সপরিবারে, পাপিরি রেকর্ডিং হাউজে ভুলে যেও না।
আবার কোন দেশে যাবে পাগলা ঠিকানা জানে না। আরে কোন দেশে যাবে পাগলা ঠিকানা জানে না।
ওরে আধাম পাগলার ফিতা নিতে হইলে, আধাম পাগলা পাপিরি রেকর্ডিং এ ভুলে যেও না।
আবার কোন দেশে যাবে পাগলা ঠিকানা জানে না। আরে কোন দেশে যাবে পাগলা
ঠিকানা জানে না। এইভাবে দেখেন আধাম পাগলা দিবারাত্রি কানতে কানতে এমন একটি দেশে চলে গেলেন, সেই দেশের নাম সামদেশ। এইবার আধাম সাম দেশে গিয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, আল্লাহ রে, ছোট ছোট বাড়িগুলিতে আর মানিক পাব না, কেননা আরে ছোট বাড়িতে মানিক পাওয়া যাবে না, ওই যে বড় লোকের বাড়ি ছাড়া মানিক চাইব না। এই কথা মনে করে এবার পাগলা কানতে কানতে এমন এক এটা ছিল বাদশার বাড়ি। খালেদ বাদশার বাড়িতে গিয়ে বলছে, হুজুর কে আছো? ওই দ্বারের দাঁড়ি, একবার দরজা খুলে দাও তাড়াতাড়ি। কে আছো ভাই দরজার দাঁড়ি, দরজা খোলো তাড়াতাড়ি, দেরি করিও না।
দরজা খোলো দেরি কইরো না, দরজা খোলো তাড়াতাড়ি দেরি কইরো না।
কথা শুনে দাঁড়ের দাঁড়ি রে, এইবার দিল দরজা খুলিয়া দিয়া বলে, দরজা খুলিয়া দিয়া বলে, কেন ডাকছো পাগলা রে?
দরজা খোলো তাড়াতাড়ি দেরি কইরো না, দরজা খোলো তাড়াতাড়ি, দেরি কইরো না।
পাগলা বলে, ও মোর ভাই জান রে, বাড়ির মালিক, ওরে মালিকের সনে বলবো কথা, মালিকের
সঙ্গে বলবো কথা,
তোমার সনে বলবো না, দরজা
দরজা খোলো তাড়াতাড়ি, দেরি কইরো না। দরজা খোলো তাড়াতাড়ি, দেরি
দেরি করিও না। এইবার পাগলা কয়, ভাইজান রে, তোমার সঙ্গে কথা বলে লাভ হবে না, এই মুহূর্তে তুমি বাড়ির মালিককে ডাকো। কথা শুনে দারোয়ান করলেন কি, তাড়াতাড়ি গিয়ে এবার যখন ওই যে বাচ্চা খালেদকে ডেকে পাঠাইছে, খালেদ বাচ্চা এসে পাগলার কাছে কয়, ময়না রে, কোন কারণে কি জন্য আমাকে ডেকেছো, তাড়াতাড়ি বলো, আমি আর বেশি দেরি করতে পারবো না। কথা শুনে এবার পাগলা কয়, হুজুর গো, আপনার কাছে বিনয় করে বলছি ময়না, আমাকে একটা মানিক ভিক্ষা দিতে হবে, আমি একটা দেশ পার হয়ে তোমার কাছে এসেছি মাত্র একটা মানিকের জন্য। কথা শুনে এবার বাচ্চা কয়, ওরে সোনার চান্দেরা, কে কোথায় আছো? এই লোকের কথা শুনে বোঝা যাচ্ছে এই লোকটা ডাকাত যদি না হবে সে কি কোনদিন মানিক ভিক্ষা চায়? ময়না রে, মনে হয় এই ব্যক্তি দিনের বেলা মানিকের খোঁজ করে আর রাতের অন্ধকারে লোকজন সহকারে এসে ওই মানিকের ঘর ডাকাতি করে। হবে না। এই মুহূর্তে তোমরা ওই যে হাত পায়ে রশি বেঁধে ওই জেলখানায় বন্দি করো, পাগলা কার ছেড়ে দেওয়া চলবে না। কথা শুনে দেখেন লোকজন এসে এবার পাগলার হাত পাও বেঁধে ওই যে বাচ্চাকে সালাম দিয়ে যাচ্ছে। বাচ্চা কয়, ওরে সোনার চাঁদেরা, এই লোকটাকে তোমরা জেলখানায় বন্দি করো, আর প্রত্যেক দিনে সকাল সন্ধ্যা দুইবার করে চাবুক মারো, 7 দিন পরে একখানা পোড়া রুটি দেও, ওই পাগলা জানার জীবনে বাঁচে না। কি অপরাধ করছি দয়াল রে, দয়াল তোমার দরবারে রে, কি গুনাহ কইরাছি দয়াল রে।
দয়াল তোমারি দরবারে রে, কি গুনাহ কইরাছি দয়াল রে,
হাইরে কান্দিতে কান্দিতে পাগলা যাচ্ছে ধীরে ধীরে, বাদশার হুকুমে এবার রাখছে জেলখানাতে রে।
কি গুনাহ কইরাছি দয়াল রে, দয়াল তোমারি দরবারে রে, কি গুনাহ।
আহ।